থেকে cricket হয়তো এগিয়েছে, বাট যেভাবে যে পরিমাণ আগানোর কথা ছিল সেটা সেভাবে আগায় নাই। প্রত্যেকটা জায়গায় আমার কাছে মনে হয় অনেক অনেক পিছায় আছি। আর গত টার্মে আমি ইলেকশন করেছিলাম, দুই ভোট পেয়েছিলাম, এটা আপনারা আপনারা সবাই জানেন কেন পেয়েছিলাম। বাংলাদেশে দুই হাজার সাল বা সাতানব্বই সালে পরে আগে যে পরিমাণ খেলা ছিল তার একশো গুণ খেলোয়াড় বেড়ে গেছে। আমি মনে করি যে এখন রাইট টাইম টু রিটার্ন, যে আমি আমার মনে হয় দেশকে অনেক কিছু সার্ভ করার আছে। তো cricket বোর্ডে আমার বেসিক্যালি ডিরেক্টরের জন্য আসার উদ্দেশ্যটা হচ্ছে, ইলেকশন করার মেন উদ্দেশ্য হচ্ছে যে এখানে বৃহৎ আকারে করা সম্ভব, গোটা বাংলাদেশকে নিয়ে করা সম্ভব। বিগত অনেক বছর যাবত আপনি আমি যদি দেখেন যে অনেক কিছু হয়তো ডেভেলপ হয় না। আমার কাছে মনে হয় যে বাংলাদেশ সুন্দর একটা জায়গা, এখানে স্পোর্টসের অনেক, ক্রিকেটের বিশেষ করে অনেক ডেভেলপ করার জায়গা আছে। আমার মনে হয় যে ঠিক মতো প্ল্যানিং করলে, রাইট পিপলগুলোকে নিয়ে আসতে পারলে আমার মনে হয় যে খুব সুন্দরভাবে cricket অনেক উপরে যেতে পারে। আমরা অনেক অনেক পিছায় গেছি। দুই হাজার সালে যখন আমরা টেস্ট খেলি প্রথম, আমার মনে হয় তারপরে থেকে cricket হয়তো এগিয়েছে, বাট যেভাবে যে পরিমাণ আগানোর কথা ছিল সেটা সেভাবে আগায় নাই। আমি আশা করব যারাই ইলেকশন করবেন, আমিও ইলেকশনের একজন পার্ট, আমি বোর্ডে ছয় তারিখ ইলেকশনের জন্য দাঁড়াচ্ছি। আশা করবি করি যে যারা আমার ভোটার আছেন আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কাজ করতে পারি। যদি সুযোগ পাই, যদি আমাকে মনোনীত করেন, ইনশাল্লাহ আমি আমার বেস্ট ট্রাই করব। আল্লাহ তাআলা আমাকে যে সম্মান দিয়েছেন, ন্যায় নীতি একদম সুন্দর, যে যা যে জিনিসটা আমার কাছে মানুষ আশা করে, সাধারণ মানুষ, আমি বেস্ট ট্রাই করবো যে বাংলাদেশের পরিকল্পনার জন্য সবাইকে নিয়ে cricket বোর্ডে যারা আসবেন, যদি আমার সুযোগও আসে, আমি সবাইকে নিয়ে চেষ্টা করবো একটা দল হিসেবে ভালো কিছু করা, ক্রিকেটের জন্য ভালো কিছু করা। Because at the end আমরা ক্রিকেটের ভালো কিছু উন্নয়ন দেখতে চাই, ভালো কিছু আশা করি যে cricket অনেক বড় একটা ব্র্যান্ড বাংলাদেশের জন্য আমার কাছে মনে হয়। তো এখানে প্রত্যেকটা জায়গায় আমার কাছে মনে হয় অনেক অনেক পিছায় আছি। তো আশা করবো ইনশাল্লাহ যারা আমাকে যারা ভোট দিবেন বা যারা ভোটার আছেন তাদের দোয়া প্রার্থী, ভোট দিয়ে যদি জয়যুক্ত করেন ইনশাল্লাহ আমি প্রুভ করতে চাই যে আমি কেমন কাজ জানি বা কেমন কাজ করতে পারি। না, আসলে এটা তো টিম গেম। আমার কাছে মনে হয় গত টার্মে আমি ইলেকশন করেছিলাম, দুই ভোট পেয়েছিলাম, এটা আপনারা আপনারা সবাই জানেন কেন পেয়েছিলাম এবং কী জন্য পেয়েছিলাম সবই জানেন। বাট আমি মনে করি এখন এনভায়রনমেন্ট অনেক ভালো আছে। আশা করি আমি প্রত্যেকটা ভোটারের কাছে যাওয়ার চেষ্টা করেছি, করছি এখনও, যেন প্রত্যেকটা মানুষের কাছে যাওয়া, ভোট চাওয়া, because at the end তাদের দোয়া এবং তাদের যে কী কী ধরনের প্রবলেম সেগুলো জানাটা খুবই ইম্পর্টেন্ট। আর আমি আসলে ডিপার্টমেন্ট বলে না, আমি মনে করি পুরো টিম যারা হয়তো আসবেন, এটা একটা টিম গেমের মতো, কোন জায়গায় কাকে ব্যবহার করলে ভালো হবে, সবাই মিলে একত্র হয়ে কাজ করতে হবে। এটা শুধুমাত্র যে বোর্ডের ডিরেক্টরে শুধু কাজ করবে তা না, বোর্ডের অনেক স্টেক হোল্ডার থাকেন যারা সবাই মিলে সমন্বয়ে সুন্দর পরিকল্পনা করলে আমার কাছে মনে হয় ক্রিকেটে অনেক দূর আগাতে পারে। অনেক অনেক পিছিয়ে আছে আমার কাছে মনে হয়। আমি তো সবসময় দেখি, আমরা আমরা সবাই আপনারা বোঝেন যে ক্রিকেটটা কিন্তু আসলে খুব বেশি এগোয়নি আমার কাছে মনে হয়।
আপনি যদি দেখেন যে আমাদের যারা যারা প্লেয়ার ছিল, সিনিয়র প্লেয়ার অনেকেই হয়তো অনেকে মাঠে নাই, খেলছে না, কিন্তু তার পরবর্তী যে আরও বেটার প্লেয়ার আসবে সেইগুলো আসে নাই। মাঠের কথা যদি বলেন, মাঠের ডেভেলপমেন্ট, মাঠের সংখ্যা আরও কমে গেছে। তো প্রত্যেকটা সেক্টরে আমার মনে হয় যে অনেক কিছু কমে গেছে। গোটা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় দেখবেন বেশিরভাগ জায়গায় খেলা হয় না, লিগ হয় না। এটা আসলে খুবই দুঃখজনক যে এতগুলো খেলোয়াড়, এত যুব সমাজ আপনি পুরো বঞ্চিত হচ্ছে, দশ বছর, বারো বছর, পনেরো বছর ধরে লিগ হয় না। তো আমি আমি মনে করি যে সুন্দর কাজ করার জায়গা আছে, অনেক ভালো ভালো মানুষ দেশে আছে। পিছনে কি হয়েছে, গতকালকে কী হয়েছে, আপনি আমার মনে হয় যে সেটা থেকে আমাদের রিয়ালাইজেশন করা উচিত যে আমরা লাস্ট চোদ্দো পনেরো বছর ধরে আমাদের রিয়ালাইজেশন করা উচিত যে আমরা কী কী করতে পারি নাই, কী কী করণীয় ছিল। হ্যাঁ হ্যাঁ হয়তো অনেক খেলোয়াড় ছিলেন, আপনি যেটা বলছেন সাবেক খেলোয়াড় ছিলেন, ভালো ভালো অর্গানাইজার ছিলেন, বাট আমার কাছে মনে হয় ভালো পরিকল্পনা ছিল না। সবচেয়ে বড় ব্যাপারটা ছিল যে ভালো পরিকল্পনা ছিল না, ভালো ইমপ্লিমেন্ট করার মানুষ ছিল না, যে কোথায় কোথায় আমাদের ইমপ্লিমেন্ট করতে হবে, যে ভবিষ্যৎ ক্রিকেটকে কোথায় নিতে চাই, বাংলাদেশ ক্রিকেটকে কোথায় নিয়ে যেতে চাই, সেই পরিকল্পনা ছিল না। হয়তো আমরা খেলাধুলার জন্য ন্যাশনাল টিমের ফ্যাসিলিটিসগুলো ডেভেলপ করেছি, ন্যাশনাল টিমের বিভিন্ন কোচ নিয়ে আসছি, বিভিন্নভাবেই করেছি, কিন্তু রুট লেভেল থেকে যে বিভিন্ন জায়গা থেকে প্রসেসিং যেভাবে আজকে প্ল্যান করলে আপনি মাঠ ডেভেলপ করা, প্রত্যেকটা জায়গায় লিগ চালনা করা, প্রচুর পরিমাণ কোচ, যে পরিমাণ বাংলাদেশে দুই হাজার সাল বা সাতানব্বই সালে পরে আগে যে পরিমাণ খেলা ছিল তার একশো গুণ খেলোয়াড় বেড়ে গেছে, প্রত্যেকটা জেলা উপজেলায় পর্যন্ত খেলা চলে গেছে। আপনি ওই পরিমাণ মাঠ নাই, ওই পরিমাণ কোচ নাই, তো আপনি ভালো শিক্ষকও কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা জায়গায় আমার কাছে মনে হয় অনেক জায়গা ডেভেলপ করা আছে, এটা সমন্বয় করতে হবে। এটা এমন না যে আপনি একাই করে ফেলতে পারবেন। আমি মনে করি বোর্ডে যারাই আসবেন না কেন, আমার কাছে আমি অনুরোধ করবো যে সবাই মিলে সুন্দরভাবে বাংলাদেশকে নিয়ে চিন্তা করতে হবে যে বাংলাদেশ আমরা ভালো cricket ব্র্যান্ড বানাতে চাই, because এখানে আমাদের মানুষের ইমোশন জড়িয়ে আছে প্রচুর, এবং খেলোয়াড়দের যুব সমাজ যারা স্বপ্ন দেখে, আপনি যদি দেখেন যে আজকে বাংলাদেশ হেরে গেছে, সবার মন খারাপ, কিন্তু যেভাবে হারছে যেভাবে হারছে তাদের মন খারাপ। তো আমার কাছে মনে হয় যে আমরা এরকম কেন হারবো, আরও ভালো cricket খেলতে পারতাম। তো সেই সব জিনিসগুলো আমার কাছে মনে হয় যে পরিকল্পনা করলে, লং টার্ম প্ল্যান করলে একটু আমাদের পরিকল্পনা হওয়া উচিত যে নেক্সট পাঁচ বছর আমরা কী করব। আমার কাছে মনে হয় নেক্সট দশ বছরের কোথাও পৌঁছাতে চাই। বিগত দিনগুলোতে আমার কাছে মনে হয় যে কখনোই আমরা কোনো স্ক্রিপ্ট দেখি নাই যে কোথায় পৌঁছাতে চাই, শুধু মানে কাজ করে গেছি, মানে কাউকে ছোটো করে বলছি না, বাট আপনি তো একটা স্ক্রিপ্ট থাকবে যে আমি নেক্সট তিন বছরের মধ্যে আমরা এই পদক্ষেপগুলো নিব, পাঁচ বছরে যেখানে পৌঁছাবো, দশ বছরে যেখানে পৌঁছাবো। I hope যে দেখা যে ছয় তারিখে যে ইলেকশন হবে, আশা করি ভালো মানুষজন আসবেন এবং ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই, ভালো cricket দেখতে চাই, ভালো পরিকল্পনা দেখতে চাই।
ভাই, একটা অনেকগুলো সেক্টর আছে, পছন্দের কোনো জায়গা আছে কিনা?
না দেখেন, তো ব্যক্তিগত পছন্দ তো অনেক জায়গায় থাকে, অনেক জায়গায় আছে, আমি জানি না। আগে তো ছয় তারিখ আমাকে পাশ করতে হবে, আশা করি সবার কাছে দোয়া চাই যে সবাই যেন আমাকে ভোট দেন এবং যদি হয় ইনশাল্লাহ অবশ্যই cricket এর মতো ম্যাক্সিমাম জায়গাগুলো, যেমন আপনার অনেক জায়গা আছে যেটার সাথে আমি লিঙ্ক, আমি যেমন মাঠ তৈরি করেছি, খেলোয়াড় তৈরি করি, একাডেমি আছে অনেক, টুর্নামেন্ট অর্গানাইজ করি, মানে যেহেতু এটা খেলাধুলার সাথে জড়িত এবং আমার আমার লাইফে আমার মনে আছে শুধু আমি খেলতামই না, বিদেশে যখন খেলতে যেতাম তো আমি প্রত্যেকটা জিনিস দেখতাম যে ড্রেসিং রুম থেকে শুরু করে প্রত্যেকটা মাঠের অবকাঠামোগুলো দেখতাম, ফিল করতাম যে আমার দেশে কেন হয় না, এগুলো চিন্তা করতাম সবসময়। তো আমি মনে করি যে বাংলাদেশ cricket বোর্ড এমন একটা জায়গা, একদম মেন বডি, এখানে যখন আপনি আসবেন তখন কিন্তু গোটা বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা করতে পারবেন। আপনি ইন্ডিভিজুয়ালি একা একা কিন্তু হয়তো কিছু জায়গা ডেভেলপ করতে পারবেন, কিন্তু যখন আপনি বোর্ডের মতো জায়গা থাকবেন, sports মিনিস্ট্রির সাথে একসাথে জয়েন্ট ভেঞ্চারে যখন কাজ করবেন, এডুকেশন মিনিস্টারের সাথে নিয়ে কাজ করবেন, সবাইকে নিয়ে সমন্বয় যদি পরিবারের মতো একটা কাজ করেন, আমার মনে হয় যে প্রত্যেকটা সেক্টরে খেলাধুলা করা সম্ভব। স্কুল cricket টুর্নামেন্টকে আরও ডেভেলপ করা, ইউনিভার্সিটি টুর্নামেন্টকে ডেভেলপ করা, ডোমেস্টিক যে লিগগুলো হয় লিগগুলোকে ডেভেলপ করা, মাঠগুলোকে ডেভেলপ করা, অনেক অনেক জায়গা আছে। আমি মনে করি যে সবাই মিলে সমন্বয় বসলে, পরিকল্পনা করলে, কোঅর্ডিনেশন মিটিং করলে আমি শিওর যে খুব শীঘ্রই অনেক ভালো কিছু করা সম্ভব।